আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ভাবনা ইউটিউব চ্যানেলে আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনার জন্য এসেছি। আমি জনস্বাস্থ্যবিদ এবং সমাজকর্মী এবং কলামিস্ট মোহাম্মদ মাজহারুল ইসলাম। যখনই আমরা কোনো চ্যানেল ওপেন করি তখনই কোনো না কোনো বিষয়ের উপর টকশো দেখতে চাই। আমরা কি কখনো চিন্তা করে দেখেছি এই টকশোটা আসলে একজন উপস্থাপক অথবা উপস্থাপিকার কাজ কি? সম্মানিত দর্শক, আমি একজন কলামিস্ট হিসাবে এই টকশোর উপরে একটি কলাম লিখেছিলাম আজ থেকে বেশ অনেকদিন পূর্বে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই টকশোটা কোথায় কোন পত্রিকা প্রকাশ পেয়েছিল। আজকে এই টকশো এর যে মূল বিষয়টা একটি ভিডিও আকারে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। হয়তো বলতে পারেন কেন আজকে এই টকশো তুলে ধরার চেষ্টা করছি। এটার কারণ হলো আজকে আমরা যখনই কোনো চ্যানেলের সামনে বসে যখন টকশো দেখতে চাই, দেখতে পাই টকশোর যে মূল মিনিংটা, টকশো যে উদ্দেশ্যে আমরা দেখছি সে উদ্দেশ্যটা হয়তো কখনো কখনো ব্যর্থতা ব্যর্থতায় পর্যবসিত হয়। কারণ একজন উপস্থাপিকা অথবা উপস্থাপক আলোচকদের মাঝে যে সংযোগ ঘটানোর ভূমিকা পালন করার কথা ছিল, সেখানে দেখা যায় এই উপস্থাপক অথবা উপস্থাপিকা তারাই যেন মনে হয় মেন আলোচক হয়ে পড়েন। সেই বিষয়টাই আমার লেখা টক শোয়ে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমার ভাবনা ইউটিউব চ্যানেলে তুলে ধরার চেষ্টা করছি। কিছু সামাজিক বিভিন্ন ঘটনা, বিভিন্ন পত্রপত্রিকা লিখে আসছি। সাম্প্রতিক সময়ে আমি স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন উপসম্পাদকীয় ভিডিও প্রকাশ করছি এবং আমার ভাবনা ইউটিউব চ্যানেলে নিয়মিত হওয়ার চেষ্টা করছি। যাই হোক, আর বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল পর্বে। সম্মানিত দর্শক, আমরা যে বিষয়ে কথা বলছিলাম সেটা হলো টকশো আজকাল টকশোতে পরিণত হয়ে গিয়েছে। আমাদের ভালো লাগছে না, আমরা যেন এই ফেসবুক খুললে দেখা যায় প্রতিটা টকশোয়ের আলোচনা এবং সমালোচনা। কেন এমন হবে? আপনি একজন মানুষ হিসেবে যে কোনো দলকে, যে কোনো ব্যক্তিকে সমর্থন করতেই পারেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যখন কোনো একটি চ্যানেলে উপস্থাপক অথবা উপস্থাপিকা হিসেবে ভূমিকা পালন করবেন, তখন আপনার কথা অথবা আপনি যখন আলোচকদের মাঝে কোনো সংযোগ ঘটাবেন, সেই ক্ষেত্রে আপনার পক্ষপাতিত্ব পক্ষপাতিত্ব তুলে ধরা মানে হলো আপনি একজন পেশাদার উপস্থাপক অথবা উপস্থাপিকা নন। সম্মানিত দর্শক, সাম্প্রতিক সময়ে আমরা দেখতে দেখতে পাচ্ছি যমুনা টিভির বিভিন্ন টকশোতে ব্যারিস্টার শাহরিয়ারকে নিয়ে নিকোল কি বলেছেন। সম্মানিত দর্শক, আসুন দেখে নিই সেই টকশোয়ের।
বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
দেখেছেন সেই টকশোয়ে যে ব্যারিস্টার শাহরিয়ারকে নিকোল যিনি উপস্থাপিকা, উনি কিভাবে কথা বলছেন। সত্যি আমরা সেই টকশোয়ের তার উপস্থাপনার ধরনটা দেখে আমরা বিস্মিত হয়েছি। একজন আলোচক সে কোনো একটি পক্ষ নিতেই পারে, এটি তার সহজাত প্রবৃত্তি হতে পারে অথবা এটি তার স্বাভাবিক একটা বিষয়। কারণ সে একটি মোটো, সে একটি মূল্যবোধ, সে একটি নীতি অথবা আদর্শ তার কথার মাধ্যমে প্রকাশ পাবে, এটাই তার স্বাভাবিক। কিন্তু আমি একজন উপস্থাপক অথবা আপনি একজন উপস্থাপিকা হিসেবে কখনোই আপনার নীতি আদর্শ ওই আলোচকের নীতির মাঝে কখনো দ্বন্দ্বের সৃষ্টি করবে, তাহলে আমি আগেই বলেছি আপনি আমি কখনোই একজন পেশাদার উপস্থাপক অথবা উপস্থাপিকা হতে পারিনি। নিকোলে যে উপস্থাপনাটা ধরন দেখেছেন এখানে এক ধরনের। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরছি, যে নিকোল ছিল পূর্ববর্তী সরকারের আমলের একজন মন্ত্রীকে নিয়ে। আসুন দেখে নেই সেই টক শোয়ে উনি কি বলে প্রশ্ন করেছেন এবং প্রশ্ন করার ভঙ্গিটা কেমন ছিল সেই বিষয়টা দেখে নিই।
আইনমন্ত্রী, আপনি কখনো নিজে আইন ভঙ্গ করার কোনো শাস্তি পেয়েছিলেন কখনো?
আমার মনে হয় না। স্কুলে এই ইয়ে কি বলে আপনার পাশের বন্ধুর সাথে কথা বলার জন্য দুই চারবার ডিটেনশন খেয়েছি, কিন্তু এরপরে আইন ভঙ্গ করেছি এরকম বলা যাবে না।
আপনি আইনমন্ত্রী, সব কথা জিজ্ঞেস করতেও আপনাকে ভয় লাগে, তারপরেও একদম ব্যক্তি জীবন নিয়ে কি আপনি কিছু বলতে চান? আমি নিজে থেকে প্রশ্ন করব না, কিন্তু আপনি আপনার পারিবারিক
আপনি প্রশ্ন করেন, আমার কি জানতে চান আমি বলে দিই।
সম্মানিত দর্শক, আমরা দুটি বিষয়ই দেখলাম। এখন আমরা আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আমরা একটি শান্তিপূর্ণ দেশ চাই, আমরা দেশের মাঝে সুন্দরভাবে বসবাস করতে চাই। নীতি আদর্শ বিশ্বাস এক একজন মানুষের এক এক রকম হবে, এটাই তো স্বাভাবিক। সকল মানুষের নীতি আদর্শ যদি একই হতো, তাহলে আমরা যদি ধরে নিই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত একজন মহামানব হওয়ার পরেও ওনার নীতি আদর্শ কি সবাই গ্রহণ করেছিল? করেন নাই, করেনি। এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। ইভেন আমাদের প্রথম মানুষ যিনি আদম আলাইহিস সালামের গর্ভে থেকে যারা সরাসরি আসছেন, তাদের মাঝে দুই ভাইয়ের মাঝেও দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, এটাই তো স্বাভাবিক হবে। কিন্তু আপনি একজন উপস্থাপক এবং উপস্থাপিকা হয়ে একই ব্যক্তি একই চ্যানেলে থেকে আপনার নিজের মতামত একজন মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন, যেটা স্পষ্টতই একজন আলোচকের উপর আপনি দ্বন্দ্বের সৃষ্টি করছেন, যে বিষয়টা আমি আপনাকে খুব সহজেই আমরা অনুমান করতে পেরেছি। সম্মানিত দর্শক, সত্যি আমার খুব খারাপ লেগেছে, তাই আজকে আপনাদের সম্মুখে আমার বাবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম। আমি এখন উদাত্ত আহ্বান জানাচ্ছি, ঠিক কয়েক বছর আগে এই টক শো এর উপর বিষয় করে আমি একটি কলাম লিখেছিলাম, যে কলামটি আপনারা এখনো দেখতেছেন। সেই কলামটা মর্মাহত হয়ে কিন্তু এই কলামটি লিখেছিলাম আমি একজন ক্ষুদ্র একজন কলামিস্ট হিসাবে। এটা তো হতে পারে না। একটি চ্যানেল মানে কথা বলবে দেশের উন্নয়নের কথা বলবে, একটি চ্যানেল সকল মানুষের দর্শন প্রতিফলন করবে একটি চ্যানেলের টকশোর মাধ্যমে অথবা তার আলোচনার মাধ্যমে। কিন্তু একটি চ্যানেল যখন পক্ষপাতিত্ব স্পষ্টতই প্রমাণিত হয়, তখন সেই আলোচকরা যেমন কষ্ট পান এবং যারা সেই টকশোটা বাহির থেকে দেখে থাকেন, অর্থাৎ যারা আমাদের মতো সাধারণ মানুষ, যারা কিন্তু কষ্ট পেয়ে থাকেন। আমরা তো এমন দেশটি চাইনি, আমরা চেয়েছি সেই দেশে মত মত এবং দর্শন বিশ্বাস ভিন্নতা থাকতেই পারে, কিন্তু আমরা থাকবো সুন্দরভাবে বসবাস করব। এমনই তো আমরা উদ্দীপনা, এমনই তো আমরা স্বপ্ন নিয়ে গড়ে তুলেছি এই সোনার বাংলাদেশ।
কিন্তু আপনি একজন উপস্থাপিকা হয়ে, আপনি একজন উপস্থাপক হয়ে যদি এরকম দ্বন্দ্বের সৃষ্টি করেন তাহলে তো সেটা মেনে নেওয়া যায় না। কারণ আপনি একজন পেশাদার একটি দায়িত্বে বসেছেন, সেই দায়িত্বটার কাজে হলো আপনি দুই একজন আলোচক হয়তো মূল বিষয় থেকে এসে অন্যদিকে চলে যাচ্ছে, তাকে আপনি আবার সে মূল বিষয়তে নিয়ে আসা এবং দুই আলোচকের মাঝে সংযোগ ঘটিয়ে দেওয়া, এটাই কাজ হলো একজন উপস্থাপক এবং উপস্থাপিকার। কিন্তু আমরা এখন প্রায়ই যখন চ্যানেল খুলি তখন দেখতে পাই উপস্থাপক এবং উপস্থাপিকারাই যেন সত্যিকারের মেন আলোচক হয়ে দাঁড়ান। আমরা এমন দেখেছি দুই আলোচকের মাঝে, তিন আলোচকের মাঝে ঝগড়া হাতাহাতি পর্যন্ত হয়েছে, হচ্ছে, সেটা কোনো না কোনোভাবে আমরা মেনে নিতে পারি, যদিও সেটা আমাদের কাম্য নয়। কারণ একটি চ্যানেলে যখন একজন বিশিষ্ট ব্যক্তিরাই কিন্তু সেখানে যেয়ে থাকেন, সেখানে বিশিষ্ট বুদ্ধিজীবীরাই কিন্তু যেয়ে থাকেন, তারা কি করে হাতাহাতি করবে? আমরা কথার মাধ্যমে, যুক্তির মাধ্যমে এবং আমরা কাজের মাধ্যমে আমরা তুলে ধরবো সে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। কিন্তু সেখানে হাতাহাতি কাম্য নয়। তারপরেও মেনে নিলাম আলোচকদের মাঝে, কিন্তু একজন উপস্থাপক হয়ে বা একজন উপস্থাপিকা হয়ে আপনার প্রশ্নের ধরন দেখে সত্যি আমরা কষ্ট পেয়েছি, আমরা মর্মাহত হয়েছি। আপনাকে বলতে চাচ্ছি, আপনি একজন পেশাদার উপস্থাপিকা হিসেবে পরিণত হন, সেই আহ্বান জানাচ্ছি আপনার প্রতি। এবং যমুনা টিভিকে আপনার বলছি, যমুনা টিভির কর্তৃপক্ষকে আমি ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে আপনারা আপনাদের উপস্থাপক এবং উপস্থাপিকাদেরকে প্রফেশনালিজম তৈরি করার চেষ্টা করুন, তাহলেই হয়তোবা আমাদের প্রত্যেকটা চ্যানেলের প্রোগ্রাম আমাদের মানুষের দর্শকপ্রিয় হয়ে উঠবে। সম্মানিত দর্শক, আর বাড়াতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম মোহাম্মদ মাজহারুল ইসলাম। যদি আপনাদের সেই ভিডিওটা ভালো লাগে আশা করি সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ভুলটি ধরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।